পঁচিশে ডিসেম্বর ছিল হাজব্যান্ডের জন্মদিন। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার চ্যানেলে অলরেডি একটা শর্টস ভিডিও ছাড়া হয়ে গেছে সেই উপলক্ষে। তো আজকে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। ওর জন্মদিনটা আমি রাত বারোটার সময় সেলিব্রেশন করেছিলাম। জোরজার করে ঘুম থেকে তুলে দিয়ে একদম কেক কাটতে বসিয়ে দিয়েছিলাম।
You. Happy birthday, dear Samir. Happy birthday to you.
রাতে সেলিব্রেশন করার পর দুপুরবেলা ওর পছন্দ মতো সব খাবার রান্না বান্না করেছিলাম, কিন্তু সময়ের অভাবে ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করলাম। তারপর বিকেলবেলা আমরা একটু মার্কেটে বেরিয়ে পড়েছিলাম রাত্রিবেলা রান্না বান্না সরঞ্জাম কেনার জন্য। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটাই যে বড়দিনের দিনেও দু একটা বড় বড় মল ছাড়া সব মার্কেট বন্ধ ছিল এখানে। অবশেষে এই মলে গিয়ে আমরা রান্নার আসবাবপত্রগুলো সব এখানেই কিনে নিয়েছিলাম। তারপরে এই গাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম এর সামনে। তারপরে দেখা হয়ে গিয়েছিল দিদির সাথে। দিদি আবার এই কেকটা ওর জন্মদিন উপলক্ষে গিফট করেছিল, তাই বাড়িতে এসেই ওকে দিয়ে সঙ্গে সঙ্গে কেকটা কাটিয়ে নিলাম। তারপরে আমি কোমর বেঁধে রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি। জন্মদিন উপলক্ষে এই সিমাইয়ের পায়েসটা বানিয়েছিলাম। আর একদিকে বড়িগুলো ভেজে নিচ্ছিলাম, আর একদিকে অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ও সব আনাজপত্র কাটাকাটি করে দিয়ে মাংসটা ম্যাগনেট করে দিয়ে ও চলে গিয়েছিল ওর দুজন বন্ধুকে আনার জন্য। তারপর ও বন্ধুদেরকে নিয়ে আসার পর আমি ওদের সবাইকে আবার কেক, পায়েস সবাইকে আবার খেতে দিয়েছিলাম। মানে বন্ধুরা মিলে আড্ডা মারবে বলে মানে আমি রান্না করছিলাম রান্নাঘরে, যদি আমি দেখতে পেয়ে যাই তার জন্য ওরা আবার একটা পর্দা নিয়ে এসে টাঙিয়ে দিল আমার রান্নাঘরের সামনে। তারপরে ও এসে রান্নাটা শুরু করেছিল, কারণ সবাই তো রান্না বান্নার ধরনটা একটু অন্যরকম থাকে। অলরেডি রসুন বাটা দিয়ে দিয়েছি, তাও ও একটা গোটা রসুন দিয়ে রান্না করছিল, নাকি খেতে খুব টেস্টি হয় রসুনটা। তোমরাও কি এরকম গোটা রসুন রান্না করে খাও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এই ফার্স্ট টাইম খেলাম আর খুব টেস্টিও লেগেছিলো। ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বাই।